ছয় ধরলাম যান, তাহলে ছয় দোকানে কত হলো?
বারো,
বারো। বলছিলেন কত? পনেরো।
হ্যাঁ চোদ্দ পনেরো লিটারের কথা বলছি।
আচ্ছা, আমি চোদ্দোর কথাই বললাম যে চোদ্দ লিটার বলছেন, পনেরো বলেন নাই, কিন্তু পনেরোই বলছিলেন।
জি হুম হুম হ্যাঁ
এখন তাহলে দুধ কম হলে কত? দুই কেজি।
দুই কেজি
লিটারে কত করে কমাতে চাইছিলাম? বিশ হাজার।
বিশ হাজার টাকা। হ্যাঁ
তাহলে চল্লিশ হাজার কিন্তু চলে গেল।
এই আমি আবার দোয়াই দিচ্ছি, তারা একটু জ্বালা যদি ধরতে ভাই, এখনো আপনি দুই তিন কেজি দুধ বাইর করে দেবো আমি।
না, আমাদের আর সময় নাই ভাই, তাহলে কম নিবেন না?
না আমি দুই তিন কেজি এখন দুধ বাইর করে দেবো আমি।
আচ্ছা, আমি দহন করে পাই নাই, আপনারা দহন করে এসে মিলাই নিন।
ভবানীপুর গ্রাম। সবার কাছে তো বাজার দর্শকদের জানাবেন না।
বাজার কম, আপনার তো এই বাজার কমের মধ্যে আর ভিডিও হয় নাই। আপনার কাছেও তো বাজার কমই হবে নাকি?
হ্যাঁ অবশ্যই বাজার কম হবে ভাই।
গরু প্রতি কেমন কম কি মনে হয়?
ভাই আসলে গরুপতি আছে বিশ তিরিশ হাজার টাকা কম আছে।
এত কম আছে?
হ্যাঁ এত কম আছে ভাই।
অনেকে যে বাজে মন্তব্য করে যে এত টাকা কমে নাই।
না ভাই কমছে ভাই।
আচ্ছা, তবে ভালো গরু যেগুলো, এগুলোর বাজার সব সময়ই দেখা যাচ্ছে ভালোই থাকে, হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা এইরকম আপ ডাউন হয়।
জি ওই দশ হাজার টাকা আপ ডাউন করে ভাই। জি
আচ্ছা, তার মানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার, এটা হচ্ছে ভবানীপুর গ্রাম, ভবানীপুর দিয়েরপাড়া মসজিদ পার করে আসলে আসলে এই খামার। খামারের মালিক জনি ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আজকে এখান থেকে আমরা দুটি গাভী দেখাবো দুধের, এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, জোড়ার আসলে কত লিটার দুধ হচ্ছে, কিভাবে গ্যারান্টি পাবেন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
অসুখ বিসুখ সারছে?
এ ভাই অসুখে জীবন শেষ করে দিল ভাই।
আচ্ছা, এর কারণে কিন্তু প্রতিবেদন হয় নাই।
না ভাই প্রতিবেদন হয় নাই, মাল মনে করেন যা ছিল আসলে টুকটাকে বেচছি, আর গ্রাম তো সংগ্রহই করতে পারিনি ভাই।
আচ্ছা, এখন কতগুলো মাল আছে
এখন আছে মনে করেন যে তাও দশ বারোটা মাল আছে বর্তমান ভাই।
দেখাবো? কয়টা?
অনলি আজকে দুই পিস মাল দেখাবো।
মাত্র দুইটা দেখাবো, এবং দুইটাই বাচ্চা সহ।
হ্যাঁ দুইটাই বাচ্চা সহ।
আচ্ছা, দুধের গ্যারান্টি হবে না দুইটারই?
হ্যাঁ দুইটা গরুতে দুধের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই Dairy farm এর মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
সবার কাছে তো বাজার কম, আপনার তো এই বাজার কমের মধ্যে আর ভিডিও হয় নাই, আপনার কাছেও তো বাজার কমই হবে নাকি?
না হ্যাঁ অবশ্যই বাজার কম হবে ভাই।
গরু প্রতি কেমন কম কি মনে হয়?
ভাই আসলে গরুপতি আছে বিশ তিরিশ হাজার টাকা কম আছে।
এত কম আছে?
হ্যাঁ এত কম আছে ভাই।
অনেকে যে বাজে মন্তব্য করে যে এত টাকা কমে নাই।
না ভাই কমছে ভাই।
আচ্ছা, তবে ভালো গরু যেগুলো, এগুলোর বাজার সব সময়ই দেখা যাচ্ছে ভালোই থাকে, হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা এইরকম আপ ডাউন হয়।
জি ওই দশ হাজার টাকা আপ ডাউন করে ভাই। জি
আচ্ছা, তার মানে মোটামুটি আজকে দুইটা দেখাবো, জোড়ার গ্যারান্টি থাকবে কত লিটার?
দুইটা গরুর দুধের গ্যারান্টি থাকবে আপনার পঁয়তাল্লিশ কেজি ভাই।
তাহলে বিশ প্লাস করে গাভী।
দুইটা গরু বিশ প্লাস।
জার্সি আছে কয়টা?
জার্সি আছে ভাই, একটা জার্সি আছে।
একটা জার্সি, একটা ফ্রিজিয়ান, দুইটাই বড় বড় বাচ্চা আছে।
জি ভাই।
যারা দুধের গাভী কিনতে চান, ভিডিও দেখে যদি নাও কেনেন সরাসরি আসেন, এসে দুধ নিজের গরুগুলো যাচাই বাছাই করে দুধ দহন করে এরপরে কেনেন।
জি
তো চলেন, জোড়া নিলে একটা সুযোগ হবে না, গরুই দেবো দুইটা।
জি সেটা তো অবশ্যই। হ্যাঁ ভাই যান, জোড়া নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আগে ফ্রিজিয়ান দেখাচ্ছি, পরে জার্সি দেখাবো।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে এটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর, টাইগার বাচ্চা।
জি। টাইগার মানে কি ভাই, একদম ধরে রাখার ক্ষমতা নাই ভাই।
আচ্ছা, কাটার আর ভয় নাই।
না ভাই।
আচ্ছা, বাছুরের বয়স?
বাছুরের বয়স আপনার বারো দিন, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না? বারো দিন।
জি ভাই।
আচ্ছা, এখন তো দুধ ক্লিয়ার চলে আসার কথা, অনেক তো না, ফুলই আসার কথা
হ্যাঁ ভাই, অনেক ক্লিয়ার চলে আসছে। ফুলই আপনার মনে করেন যে এখনো একুশ দিন না গেলে তো দুধের রেজাল্ট ফুল আসে না,
না। কোনো গরু দ্বিতীয় রাউন্ডে এক সপ্তাহে চলে আসে, দশ দিনে আসে, কেউ পনেরো দিন নেয়, কেউ বিশ দিন নেয়।
বুঝছেন? জি হ্যাঁ
যার দুধের প্রেশার বেশি সে তা আগেই কিন্তু দুধ ক্লিয়ার ছেড়ে দেয়।
জি না সেটা তো অবশ্যই
আচ্ছা, এগুলো কত লিটার টানতেছেন এখন?
ভাই। এই গরুটা মনে করেন যে আপনার তেইশ কেজি দুধের গ্যারান্টি দেবো আমি।
কি ব্যাপার, দুধ কি এটার বেশি?
হ্যাঁ ভাই।
এটা তেইশ, জোড়ায় বাইশ, পঁয়তাল্লিশ বলছেন না?
জি ভাই। হ্যাঁ জোড়া পঁয়তাল্লিশ, ওইটা বাইশ পঁয়তাল্লিশ।
এটা তেইশ হলে ওইটার বলবেন বাইশ, তাহলে জোড়া হচ্ছে পঁয়তাল্লিশ, দুধ এটার বেশি।
হ্যাঁ এটা দুধ বেশি অবশ্যই ভাই।
আমি দুধ দহন করব। এখন দহন করলে কত লিটার
এখন আমি দহন করে দেবো আপনি পনেরো কেজি একবারে ভাই।
একবারে? প্রতিদিন সকালে কত লিটার আসে?
প্রত্যেকদিন সকালবেলা ওই রকমই আসবে, চোদ্দ পনেরো পাবেন।
চোদ্দ পনেরো। আচ্ছা, আজকে একটু ওভার হয়ে গেছে তো টাইম, এখন একটু বেশি হতে পারে নাকি?
জি ভাই। জি ভাই।
এখন তাহলে পনেরোটা।
জি ভাই এই গরুটার দাম চাচ্ছি ভাই, আসলে যে বাজার মূল্যটা, বাজার হিসেবে আমি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
দাম কত চাচ্ছেন? দুইশো বিশে তেইশ কেজি, তাহলে তো পড়তায়
জি ভাই। পর্তায় মানে কি, আজকে পানির দামে দেবো শরবত ভাই।
দুধ মিলবে তো? না মিললে বিশ হাজার করে কম, ঠিক আছে?
অবশ্যই ভাই। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই।
তাহলে এখন হচ্ছে দুই লাখ বিশ চাওয়া, এক কেজি কম হলে পনেরোর বিশ হাজার কম, দুই কেজি কম হলে চল্লিশ হাজার, পাঁচ কেজি কম হলে এক লাখ বাদ।
জি ভাই। জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এক লাখই বাদ ভাই, বুঝছি ভাই।
বুঝেন? চলেন আমরা দহন করি, তারপরে না জার্সি দেখানোর পরে দহন করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন জার্সি দেখানোর পরে দহন করি ভাই।
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। জার্সির মধ্যে এগুলো বিগ সাইজেরই।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা অরিজিনাল একটা জার্সি, বাঘাবাড়ি জার্সি ভাই।
মানে ইন্ডিয়া না বাঘাবাড়ি? জার্সি তো দেখেই বোঝা যাচ্ছে, জার্সির শেপ, জার্সির কালার, জার্সির শিং, জার্সির কান, ওলান পালান সবই জার্সির।
জি ভাই। একবারে সব কিছু সব কিছু। জি ভাই।
কিন্তু আমি বলতেছি বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি, মিল্কভিটার জার্সি।
জি ভাই। একবার মিলবিটের জার্সি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাই।
খিল আছে? মিথ্যা বলেন না, খিল আছে, দুইটা গরুরই খিল আছে।
হ্যাঁ ভাই খিলা আছে ভাই। ভাই জি।
এটার সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি।
বাছুরের বয়স?
বাছুরের বয়স এটা চোদ্দ দিন ভাই।
একটা ষাঁড় বাচ্চা, একটা বকন বাচ্চা।
একটা
জোড়া নিলে একটা গাভী হবে, একটা ষাঁড় হবে।
জি জি জি
আচ্ছা, বাছুরের বয়স এটারও ওই প্রায় সেম সেম নাকি?
চোদ্দ দিন। হ্যাঁ হ্যাঁ ভাই।
এটার দুধ ক্লিয়ার হয় নাই?
ভাই এটা দুধ ক্লিয়ার ভাই।
এটার পালান বড়, তবে দুধ এটার এক কেজি কম।
হ্যাঁ ভাই। ভাই এক কেজি কমাইয়া উনিশ বিশ ভাই।
আচ্ছা, মানে একদিন ওর হয়তো বেশি হয়, একদিন এর হয়তো বেশি হয়, মানে জোড়ায় আমরা পঁয়তাল্লিশটা গ্যারান্টি দিচ্ছি।
জি। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকার গ্যারান্টি ভাই।
আচ্ছা, সকালে এটার কত লিটার এখন পালালে দুধ হবে?
এখন একটু গরুটা পানাইলে আপনি চোদ্দ পনেরো কেজিটা পানায় দিতে পারবো।
এটাও পনেরো কেজি হবে, চোদ্দ বা পনেরো।
হ্যাঁ ভাই। জি
তবে আমি দুধ দহন করবো ওইটা, কারণ এটার যে পালান পনেরো না, আপনি যদি বলতেন যে এখন পানালে সতেরো কেজি আঠারো কেজি হবে, আমি বা দর্শক কেউ কোনো বাজে কমেন্ট করতে পারতো না।
জি ভাই, মানুষের মত। জি ভাই। ভাই মুখ গল্প করে তো লাভ নেই, আমার জিনিসের যেটুকু আছে আমি সেটুকুই বলবো ভাই।
না আমি বলতে, কিন্তু ওইটার যে পালান সে তুলনায় পনেরোটা বেমানান, এই জন্য আমি বলতেছি ওইটা দহন করবো, এটা থাক।
জি জি
এটার দাম কত চাচ্ছেন?
আচ্ছা ভাই, আসলে গরুটা চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু চাওয়া চাই নাই ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুইশো পাঁচ নিলে?
জি ভাই, নিলে ভাই আমার দর্শক ভাইরা আলোচনার মাধ্যমে দেবো আর কি।
আচ্ছা নিতে পারবে। আর জোড়ায় নিলে?
জি জোড়ায় নিলে ভাই মনে করেন যে যে কোনো ভাই।
সিলেট হলেও পাহাড়ের উপর গাড়ি ভাড়া দিয়ে মানে গাড়িতে পৌঁছায় দেওয়া হবে, ঢাকায় গেলে আরামসে গাড়ি দিয়ে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, জানতে পারবো। জি ভাই।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় পরিবহন সুব্যবস্থা ফ্রি।
জি ভাই।
আচ্ছা চলেন দুধ দহনটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
দহনের প্রসেস শুরু করে দেন, বাচ্চাকে ছেড়ে দেন, একটু পানায় দেই।
আচ্ছা দেখেন,
আচ্ছা, যে কেউ তো ইনশাল্লাহ পানাবে নাকি?
একবার আমার শিশু বাচ্চা শুদ্ধ ধরে দো পানাতে পারবে।
আচ্ছা, আমরা দুধ দহন করব, যদি এক লিটার কম হয় বিশ হাজার কম, দুই লিটারে চল্লিশ হাজার, এভাবে পাঁচ লিটার কম হলে কিন্তু এক লক্ষ টাকা কম বলছেন। আর গরুর দাম চলেছে তেইশ লিটার দুধের গাভিটার মাত্র দুই লাখ বিশ।
জি ভাই,
তো দহন শুরু করেন, আমরা দেখি। বাটগুলো কিন্তু বেশ লম্বা লম্বা আছে,
একবারে দোয়ানের মতন ভাট ভাই।
ফাঁকা দেখেন ভাই, আবার তেল দিতে হবে না, তেল দিয়ে একটু নরম করতে হবে, যে বালতি ফাঁকা।
অবশ্যই অবশ্যই তেল দিতে হবে ভাই।
দহন করেন, এই বালতি কিন্তু দুইটা লোড হতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দহন করেন, আমরা দেখি।
দেখেন
শুরু করেন, বিসমিল্লাহ। ইজি তো নাকি? আচ্ছা মাশাআল্লাহ, একদম ইজি।
একবার
আচ্ছা দহন করুক, চলুক, আমরা দর্শকদের দেখি। সুন্দরভাবে দেখেন, গরুর আগে পিছে কিন্তু কেউ নাই, গরুটা কতটা শান্ত, একেবারে ফুর্তি মতো দুধ দহন করতে দিচ্ছে, মানে দুধ ছেড়ে দিচ্ছে। তো দহন চলুক, আমরা দেখি।
এক বালতি কিন্তু লোড হয়ে গেছে, ঢালেন। এই এই বালতিটাকে ফাঁকা দেখাতে হবে। এই দেখেন কিছু নাই। আর আমি শরীফ সরকার আছি ইনশাল্লাহ, জান থাকতে কোনো কারচুপি করতে দেবো না। আচ্ছা এই দেখেন এক বালতি কিন্তু দুধ অলরেডি শেষ। কত হয়েছে? আট নয় কেজি, আট কেজি হয়েছে সর্বোচ্চ।
বারো কেজি বালতি ভাই।
বারো কেজির বালতি তো ফুল হয় নাই ভাই। আমি কিন্তু এই যে মগও নিয়ে আসাইছি, এই যে এই যে আছে দুই লিটার, মাইপে এইটাতে ভরে ভরে মাইপে মাইপে নেব।
হ্যাঁ অবশ্যই, সমস্যা নাই ভাই, অবশ্য নাই।
আচ্ছা দহন করেন দেখি কতটুকু পাওয়া যায়।
শেষ, দহন শেষ। একটু দুধ তো রাখতে হবে, কারণ বাচ্চাকে তো দিতে হবে। আমার ধারণা বারো কেজি দুধ হইছে, তার মানে ভাই ষাট হাজার টাকা কম। দেখা যাক কতটুকু হয়েছে। এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন। হ্যাঁ, আগে ফেনাটা ভাঙে, একটা পাত্র নিয়ে আসেন ঢালার, ফেনাটা ভেঙে নেই। যে কোনো একটা পাত্র নিয়ে আসেন, যে কোনো একটা পাত্র নিয়ে আসেন। এই হচ্ছে ফুল দুধ নিয়ে আসেন, এটাও একটু ভেঙে দিই। বিসমিল্লাহ। এক, দুই, একটু ঢালেন, দুই, ওই তো এখানে আট কেজি আর এখানে হয়তো দুই কেজি, তিন কেজি, তিন, একটু বেশি করে ঢেলে ঢেলে দেন, ক্যামেরায় দেখতে দেন, ক্যামেরায় দেখতে দেন। তিন, এখানে আটে নাই, তিন, চার, দেখি, চার, চার, পাঁচ, ছয় ধরলাম যান। তাহলে ছয় দোকানে কত হলো?
বারো,
বারো। বলছিলেন কত? পনেরো।
হ্যাঁ চোদ্দ পনেরো লিটারের কথা বলছি।
আচ্ছা, আমি চোদ্দোর কথাই বললাম যে চোদ্দ লিটার বলছেন, পনেরো বলেন নাই, কিন্তু পনেরোই বলছিলেন।
জি হুম হ্যাঁ
এখন তাহলে দুধ কম হলে কত? দুই কেজি।
দুই কেজি
লিটারে কত করে কমাতে চাইছিলাম? বিশ হাজার।
বিশ হাজার টাকা। হ্যাঁ
তাহলে চল্লিশ হাজার কিন্তু চলে গেল।
এই আমি আবার দোয়াই দিচ্ছি, তারা একটু জ্বালা যদি ধরতে ভাই এখনো আপনার দুই তিন কেজি দুধ বাইর করে দেবো আমি।
না, আমাদের আর সময় নাই ভাই, তাহলে কম নিবেন না?
না আমি দুই তিন কেজি এখন দুধ বাইর করে দেবো আমি।
আচ্ছা, আমি দহন করে পাই নাই, আপনারা দহন করে এসে মিলাই নিন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, যেহেতু কম দিলেন না, কথা রাখলেন না, বলেন।
Zero one zero one seven five four zero nine double eight three one.
এটা তিন মহোৎসব আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।